হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর আপনার গোল্ডের অবিকল রূপার উপরে মান্তাসা নিয়ে আজকে চমৎকার একটা মান্তাসা রিভিউ দেবো আপনাদেরকে। যারা মান্তাসা গোল্ডের বানাতে চান তারা কলম আর রূপার উপরে বানাতে পারবেন এবং একদম ম্যাচিং করা একটা একটা গোল্ডের সেট আমরা রূপার উপরে তৈরি করেছি একুশ ক্যারেট। আর কালারটা দেখুন, আর বাদাই করা হয়েছে, আপনাদের যে হাতের যে মাপ আপনারা দিবেন সেই বাদাই করা সেম জিনিসই কলম গোল্ডের মধ্যে এই পুঁতিটাই বাঁধা হয়। আমরা কলম রূপার উপরে এই পুঁতিটা বাদাই করা হয়েছে এবং এখানে কবজা সিস্টেম আছে, খুলে আপনারা বড় ছোট করে পড়তে পারবেন। এখানে লক সিস্টেম আছে, খুলে যে কোনো মাপের হাত দিলে আমরা বাদাই করে দিতে পারবো। আমরা অবশ্যই রূপার উপরে বিভিন্ন কোয়ালিটি দিয়ে কাজ করি। আজকে এটার ওজন আছে কথা নেই, এক ভরি এক ভরি নয় আনা, দেখতে এত হালকা আর ফিনিশিং।
একবারই নয় না।
এগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটাই দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। রূপার উপরে আনকমন। আর এক ভরি দশ আনার নয় আনার দাম কত বর্তমানে বাজার কাল
মানতাসার পাটি সহ আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এই পাটি কালার সব সহ ছয় হাজার পাঁচশো টাকা এই মান্তাসটা পড়ছে। আমার আপু অবশ্যই মান্তাসাটা নিয়ে যাবে, তার আগে আপনাদেরকে রিভিউ দিতেছে। এই জন্য যারা এই ধরনের মান্তাসা খুঁজছেন এটা কলম নিতে পারবেন। এক ভরি নয় আনা, কালার মজুরি সব মিলিয়ে এভরিথিং পার্টি সহ ছয় হাজার পাঁচশো টাকা পড়ছে, একদম অবিকল গোল্ডের মতন। যারা কোয়ালিটি সম্পূর্ণ মান্তাসা নিতে চাইতেছেন তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সের রূপার উপরে যে একুশ ক্যারেট হলমার্ক করা মাল আপনারা নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পন্ন। আজকে আপনাদেরকে এত সুন্দর একটা মান্তাসা, আমার মনে হবে যে এটা ফিনিশিংটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে একদম গোল্ড। আপু সামনে আছে, যেহেতু আপনার অনুমতি নিয়ে এই ছোট একটা ভিডিও করলাম। যারা আপনারা ভিডিওটা সবসময় দেখেন ফরাজি চ্যানেলে তারা বুঝতে পারবেন যে আমরা সবসময় ব্যতিক্রম কাজ নিয়ে কলম কাজ করে থাকি। রূপার উপরে একদম অরিজিনাল টু জিপিকে যে কালারটা সেটাই করে করেছে। আজকে এটা যদি গোল্ডের পাশাপাশি থন, কেউই ধরতেই পারবে না যে কোনটা গোল্ড কোনটা রূপা। একমাত্র রূপার মালই হলো মিলবে আপনার গোল্ডের সাথে, আর কোনো মাল আপনি মেলাতে পারবেন না। যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ রূপার কাজগুলো একদম খুবই নিখুঁত করা আর প্রত্যেকটা কাজগুলো একদম খুবই সুন্দর। দেখুন এটা হলো এক ভরি নয়নের উপরে করা হয়েছে, দাম মাত্র সব মিলিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা জিনিস আপনাদের ভিডিও করলাম, যার ভালো লাগবে সে অবশ্যই যোগাযোগ করবেন এই বলে বিদায় নিছি। আর স্বর্ণমহল পেজটি যারা এখন লাইক দেননি তারা লাইক দিয়ে থাকবেন ফেসবুকে, আর ইউটিউব চ্যানেলে আমার ফরাজি চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখন সাবস্ক্রাইব করবেন। এই বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।